দেখো এখানে একজন ভিডিও বানাচ্ছে, স্কুলে ছেলেকে রেখে এখানে ভিডিও বানাচ্ছে। দেখো দেখো দেখাচ্ছি তোমাদের। কি করছো এখানে?
কেন রে
কি করছো শুনি?
ভিডিও বানাচ্ছি, দেখতে পাচ্ছ না? দেখতে তো পাচ্ছি হাতে ফোন আছে, তাহলে নিশ্চয়ই ভিডিওটাই বানাচ্ছি।
কাজ নেই বাড়ি? কাজ নেই বাড়ি? বাড়িতে কোনো কাজ নেই?
কাজ তো করে এসেছি, আবার কি কাজ করবো?
বাড়িতে কি কাজ করে এসেছো?
রান্না করে এসেছি, আবার কি কাজ করে আসবো?
রান্না করলে হয়ে যাবে, খাওয়া দাওয়া লাগবে না?
দুপুরে কি খেয়ে এসেছি আমি, একবারে সকালে একবারে বেশি করে খেয়ে এসেছি।
ও তার জন্যই খাওয়া দাওয়া করে এসে সেরে এসে এখানে বসে বসে ভিডিও বানাচ্ছ।
হ্যাঁ ভিডিও বানাচ্ছি না, ছেলে স্কুলে গেছে, আনতে যাবে।
বাড়ি চলে যাও তাড়াতাড়ি।
দেখো বাচ্চাদের ছুটি হয়ে গেছে, ওদের আমার ছেলেরও ছুটি হয়ে যাবে, একবারে নিয়ে বাড়ি যাবো।
কোথায় তোমার ছেলের স্কুল কোথায়?
ওই আমার ছুটি হয়ে গেছে, একবার নিয়ে তাই বাড়ি যাবো। এই তোদের ছুটি হয়ে গেছে?
ও
হুম, তো আমার ছেলেরও ছুটি হয়ে যাবে এখন। আবার বাড়ি যাব, আবার আসবো, তাই ভাবি যে একবারে ভিডিও বানিয়েই বাড়ি যাব।
কোথায় বাড়ি, কোথায় তোমার?
সবই কি তোমাকে বলতে হবে?
হ্যাঁ তোমাকে রোজ দেখি তো তাই জন্য।
হ্যাঁ আমি ভিডিও বানাই তা দেখবে না? কি করবো বসে বসে তাই।
হ্যাঁ বাড়ি চলে যাও, এখানে বসা বারণ।
কে বলেছে?
আমি বলেছি, আমি আমি
কে বলেছে বসা বারণ? এটা পাবলিকের জায়গা না, সবাই বুঝবে।
আমি বলছি এই টাইমে বসা বারণ।
আমার বাড়ি অনেকটা দূরে, যার জন্য আবার যাব আসবো, অনেকটা সময় চলে যাবে, তাই আমি এখানে বসে ভিডিও বানাই।
ঠিক আছে ঠিক আছে, অন্য জায়গায় গিয়ে বসো, এখানে বসা, এখানে এখানে বসা হবে না, অন্য জায়গায় গিয়ে বসো।
তোমার কিসের প্রবলেম ভাই? তুমি যাও না ভাই, তুমি যাও, তোমার যেদিকে ভালো লাগে তুমি যাও না।
তুমিই যাও, এই যে চলে যাচ্ছ তুমি,
তুমি কেন আমার পিছনে পড়ে আছো?
আবার ওখানে যাচ্ছ কেন? কি হলো?
তুমি জ্বালাচ্ছ বলেই তো যাচ্ছি, আর না তো আমি ওখানে বেশ ভালোই ছিলাম।
কোথায় ভালো ছিলে? বাড়ি যাও, বাড়ি যাও, এখানে সব জায়গা জানো তো।
কি করবো আমি এখানে বসেই থাকবো, ঠিক আছে?
হ্যাঁ দেখি কতক্ষণ বসে থাকবো, আমিও এখানে বসেই থাকবো।
আমি সারাদিন বসে থাকবো।
সারাদিন বসে থাকো, দেখি আমিও সারাদিন বসে থাকবো।
তোমার কোনো কাজ নেই বাড়িতে?
না আমার কাজ নেই, এই যে আমি তোমারও কাজ নেই ভিডিও বানাচ্ছ, আমারও কাজ নেই ভিডিও বানাচ্ছি।
কে বলেছে আমার পিছন লাগতে? এখানে তো কত রয়েছে, ওদের ওদেরকে বলো না, দেখো সবাই তো আছে, ওই যে ওইখানে ওখানে সবাই তো করে, ওদেরকে বলো।
কোথায়? এখানে তো কোনো লোক নেই, এ পাশেও কোনো লোক নেই। কই তোমাকেই একা দেখছি, এখানে কোনো লোক নেই তো।
ও তো বাচ্চাগুলো তো বসে আছে, ওদের ওদেরকে কিছু বলছে না, তুমি করে আমাকে বলছো কেন?
বাচ্চাগুলো তো স্কুল ছুটি হয়েছে তার জন্য, তো তোমার তো আর স্কুল ছুটি হয়নি।
আমার ছেলে ছুটি হলে আমি ঠিক চলেই যাব।
ঠিক আছে যাও, স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকো, এখানে দাঁড়ানো হবে, বসা হবে না, এখানে বসা হবে না।
আমার এখানে ভালো লাগে তাই আমি এখানে বসে থাকি। আমি এখানেই বসি, কি করবো, আমার এখানে ভালো লাগে, ঠিক আছে?
ঠিক আছে এখান থেকে চলে যাও, যাও যাও চলে যাও, চলে যাও, চলে যাও।
তুমি যাও না ভাই এখান থেকে, কেন তুমি আমার আমার পিছনে পড়ে আছো? তোমার কোনো কাজ নেই? আমার না ঠিক আছে কোনো কাজ নেই, তোমার তো কাজ আছে, তো তোমারও তো কাজ নেই, তুমিও তো আমার পিছনে।
না আমার কোনো কাজ নেই। দেখো বন্ধুরা সবার ছুটি হয়ে গেছে, বলছে ছেলের ছুটি হয়নি। সবার ছুটি হয়ে গেছে তবুও বলছে ছেলের ছুটি হয়নি।